সম্মানিত দর্শকবৃন্দ, 1947 খ্রিস্টাব্দের 29শে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে একটি আরব রাষ্ট্র, একটি ইহুদি রাষ্ট্র এবং জেরুজালেমকে বিভক্ত করার পরিকল্পনা করা হয়। সেটা জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হয়। এরপর থেকেও এই ফিলিস্তিনিদের যে স্বাধীনতা, তাদের যে অধিকার, তাদের যে মৌলিক অধিকার, সেগুলো অদ্যাবধি ইসরায়েল দিতে নারাজ, যার ফলশ্রুতিতে আজকে প্রায় ধ্বংসের পথে ফিলিস্তিন, ধ্বংসের পথে ইসরায়েল, ধ্বংসের পথে ইরান। দেখা যাক নির্বুধ, বর্বর, রক্তপিপাসু নেতানিয়াহুর শেষ পরিণতি কী হয়। ধন্যবাদ সবাইকে।